আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে মসলিনের এক্সক্লুসিভ একটা পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এটা একদম নতুন একটা শিপমেন্ট, যেটা প্রত্যেকটা শাড়ি এগুলো ইউনিক এবং প্যাস্টেল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, যেটা আপনারা জায়গা বিশেষ বাইরে থেকে ৯,০০০ ১০,০০০ টাকাতে যে কালেকশনটা নেন সেটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫,০০০ টাকায়। অনলি ৫,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, প্লাস এখানে কিন্তু গোটাপাতের কাজ করা থাকবে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এগুলো প্রিমিয়াম শাড়ি, যেটা আমরা মাত্র ৫,০০০ টাকা দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে ব্লাউজের লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। মাত্র ৫,০০০ টাকা দিচ্ছি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় থাকবে আমাদের তিনটি শোরুম, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং চারতলায় এক ছাদের নিচ থেকে আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটাও আরেকটা ডিজাইন, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন এখানে ম্যাচিং সুতার কাজ করা আছে, কপার জরির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র ৫,০০০ টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারাই কালেকশনগুলো নেবেন আমাদের প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর পিঙ্ক কালার, সম্পূর্ণ ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এর পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, এখানে কপার গোল্ড জরি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে লেমন গ্রিন কালার, সম্পূর্ণ ইউনিক লেমন গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ কাজের কম্বিনেশন সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫,০০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।